চলে এলাম বন্ধুরা সকাল সকাল ছাদে। তো দেখো সকালবেলা আশিবাসি সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি। আর আজকের মেঘের ওয়েদার দেখছো বন্ধুরা, কালো ঝুল হয়ে আছে, কিন্তু তবুও কিছু করার নেই। জামা কাপড় কেচেছি, একটু তো জল ঝারিয়ে নিতে হবে, না হলে ঘরের ভিতর দিলে না জল পড়বে। এই কারণে ছাদে দিলাম, যতটা জল ঝরার ঝরে যাবে, তারপরে আমি তুলে নিয়ে চলে যাব। তো বন্ধুরা শুরুতেই আমি তোমাদের কিছু কথা বলতে চাই। আমার যেসব নতুন বন্ধুরা আমার চ্যানেলে আসছো, আবার আমার চ্যানেল থেকে তোমরা বেরিয়ে যাচ্ছ, তো বন্ধুরা তোমাদেরকেই আমি বলছি, দেখো বন্ধুরা, তোমরা কি একটা জিনিস জানো যে সাবস্ক্রাইবার করলে সঙ্গে সঙ্গে ব্যাক দিতে নেই, এতে চ্যানেলের ক্ষতি হয়। তো এই জন্য আমি কিন্তু অপেক্ষা করি যে বারো ঘন্টা পরে সাবস্ক্রাইবার করার জন্য। কিন্তু আমার যেসব বন্ধুরা আমাকে আনসাবস্ক্রাইবার করে দিচ্ছ, আমি তাদেরকেই বলছি যে আমার যদি একটু দেরি হয় দেখে তোমরা আনসাবস্ক্রাইবার করে দিচ্ছ, কিন্তু এতে কোনো লাভ হচ্ছে না। তো দেখো বন্ধুরা, এই প্ল্যাটফর্মে কিন্তু আমরা এসেছি পরস্পরের সাহায্য ছাড়া আমরা কেউ এগিয়ে যেতে পারবো না। তো আমি যেসব বন্ধুদের সাবস্ক্রাইবার করি না, আমি কিন্তু আনসাবস্ক্রাইবার করি না। কেন জানো তো বন্ধুরা, আমি জানি আজকের আমি কমেন্ট করে জানিয়ে দিলাম, তো পাঁচ দিন পরে হলেও আমাকে কিন্তু রিটার্ন দেবে। আমি সেই ভেবে আমি আনসাবস্ক্রাইবার আমি কোনো বন্ধুকেই করি না। তো যেসব বন্ধুরা আনসাবস্ক্রাইবার করে দাও, তো আমি তাদেরকেই বলছি তোমরা আনসাবস্ক্রাইবার করো না। দেখতে পেলে অবশ্যই তোমাদের ব্যাক দেবে, কেউ না কেউ ব্যাক দেবে, কিন্তু তোমরা আনসাবস্ক্রাইবার করো না। এতে কি হবে? এতে তোমারও চ্যানেলের ক্ষতি, তুমি যাকে করছো তারও ক্ষতি। তো এতে তো কিছু হবে না। আমরা তো চাই যে আমরা পরস্পরের হাত ধরে এগিয়ে যেতে, আর এটা এমন একটা প্ল্যাটফর্ম, এটা পরস্পরের হাত ধরে এগিয়ে যেতেই হবে, না গেলে আমরা কেউ এগোতেই পারবো না। এই জন্যই বলছি বন্ধুরা, হিংসা না করে তুমি যদি তাকে সাবস্ক্রাইবার করেই থাকো, সে হয়তো তোমাকে ব্যাক দেয়নি, হয়তো সে কোনো কাজে ব্যস্ত আছে, বা হয়তো তোমার কমেন্টটা সে দেখেনি, সেই কারণে দিতে পারেনি। তার জন্য কিছুদিন অপেক্ষা করে যাও, কিন্তু আনসাবস্ক্রাইবার করো না। এতে তোমারও অনেক ক্ষতি হবে, তুমি যার কাছ থেকে নিয়ে নিচ্ছ তারও ক্ষতি হবে। তো চলো বন্ধুরা, জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে, এবার নিচের দিকে যাই। আর দেখো বন্ধুরা, গ গ করে আওয়াজ হচ্ছে, পাশে না মেশিন চলছে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। দেখো বন্ধুরা, আশিবাসি সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, নিয়ে আর স্নানটাও করে নিয়েছি, নিয়ে আর এই যে চলে এলাম ছাদে সব জামা কাপড় মেলতে। তো বর্ষার সময় হলেও আমাদের কিন্তু রেগুলার একটা রুটিন হয়ে গেছে কাচা।
তো যাই হোক না কেন, কাঁচা কিন্তু আমাদের ঘরে কিন্তু বন্ধ হয় না। একবেলা খাওয়া বন্ধ হয়ে যেতে পারে, কিন্তু কাঁচা কিন্তু ঠিক চলছে, কাঁচা বন্ধ হচ্ছে না। তার কারণ কেন বলো তো বন্ধুরা, আমরা যেহেতু প্রত্যেকে বাইরে যাই বা অফিস কাচারি অনেক অনেক রকম কাজের ক্ষেত্রে বাইরে বেরোই, আর এই যে বর্ষার সময় জল কাদা হয়, তো এতে তো পোশাক তো কাচতেই হবে রোজের রোজ, না কাচলে কিছু করার নেই। তো চলো বন্ধুরা, ছাদের কাজ মিটে গেছে, তো এবারে নিচে যাই। তো এরপরে পুজোটা সারবো, তারপরে রান্না বান্না হবে, কেননা আজকের সোমবার আর ছেলেটা স্কুলে যাবে, তো এই কারণে। তো চলো নিচে গিয়ে পুজো সেরে তারপরে আবার আসছি।
তো পুজো সেরে চলে এলাম রান্নাঘরে। তো এখন নটার মতো বেজে গেছে, তো তাড়াতাড়ি করে চালটা যে বার করে নিচ্ছি, ভাতটা বসিয়ে দেবো। আর আমাদের এই যে পাশে না একজনের বাড়িতে কাজ হচ্ছে, তো এই কারণে এত মেশিনের আওয়াজ হচ্ছে ব ব করে, তো বুঝতেই পারছো। তো বন্ধুরা, তোমাদের যদি একটু অসুবিধা হয় তো মানিয়ে নেওয়ার চেষ্টা করো, পাশের বাড়িতে তো, তো এই কারণে কিছু বলতেও পারছি না। তো দেখো চালটা বার করে নিয়ে চলে এলাম কলপাড়ে চালটা ধুতে। আমি অরিজিনাল সামনে থেকে কথা বলি খুব কম, কেন বলো তো বন্ধুরা, এই যে আশেপাশে এত আওয়াজ হয় না, তো আমার কথা বলা অসুবিধা হয়, এই জন্য আমি বেশিরভাগ ভয়েস রেকর্ড দেওয়ার চেষ্টা করি। এই যে পাশের বাড়ি একটা টমি আছে, এ তো অনবরত চেঁচাতেই থাকে। তারপরে সামনে আবার বাস রাস্তা, বাসের বিকট আওয়াজ।
রেশনের চাল তো একটু ভালো করে ধুতে হয়, আর না ধুলে না মানে চিটচিট করে। নটা বাজে, এই জন্যে ভাবলাম আগে ভাতটা বসিয়ে দিই, তারপরে চুলটা ঝাড়বো।
তো চলো বন্ধুরা, চালটা তো ধোয়া হয়ে গেছে, তো হাঁড়িতে এবারে জলটা নিয়ে নিই, নিয়ে আর ভাতটা বসিয়ে দিই। তো দেখো বন্ধুরা, এত মানে তাড়াহুড়োর মধ্যে আছি যে মাথা থেকে গামছাটা খোলার মতো সময় পাচ্ছি না। তো চলো ভাতটা বসিয়ে দিই, দিয়ে তারপরে মাথা দিয়ে গামছাটা খুলে চুলটা ঝেড়ে নেবো। তো এই দেখো ভাত বসিয়ে দিয়ে চলে এলাম। তো একটু পাখা চালিয়েছি, তো ভালো করে মাথার চুলটা একটু ঝেড়ে নিই। আর মাথায় না শ্যাম্পু করেছিলাম জানো তো, তো সবসময় কলের জলে শ্যাম্পু করি, তো আজকের পুকুর জলে মাথাটা শ্যাম্পু করেছি। আর এত অফুরন্ত মাথা থেকে চুল উঠে যাচ্ছে, কি বলবো বন্ধুরা, মানে আমার ঘর বারান্দা ভাতে তরকারিতে সবেতেই মানে চুলে চুলোময়। তো যদি পাখা চলে না, এবার কীভাবে যে চুল উড়ে উড়ে পড়ছে বোঝাই যায় না। তবু কিন্তু আমি বেশিরভাগ বাইরেই চুল আঁচড়াই জানো তো, ঘরে কিন্তু খুব কম চুল আঁচড়াই, তবুও হচ্ছে কি এত চুল চারিপাশে। তো আমার ছেলে তো প্রচুর রেগে যায়। তো যাই হোক, চুলটা আঁচড়ে নিয়েছি, নিয়ে আর এই যে সিঁদুরটা পরে নিচ্ছি।
তো এটা বাঙালির ধর্ম। দেখো স্নান করে মাথায় একটু সিঁদুর না ঠেকালে মানে মনটা ঠিক শান্তি হয় না। তারপরে যে শাঁখা নোয়াতে একটু সিঁদুর দিয়ে একটু প্রণাম করে নিলাম, নিয়ে চলে এলাম রান্নাঘরে। তো দেখো ভাতটা আমার এই যে ফুটে গেছে। ফ্যানটা দেখো কেমনভাবে উতলে উঠেছে। তো রেশনের চাল হলে না এই রকম ফ্যান হয়, ঘরোয়া চালে কিন্তু এমন ফ্যান হয় না, পরিষ্কার ধপধপ করে সাদা। তো দেখো আমি এই যে কড়াই তেলটা দিয়ে দিলাম। তো এইবারে মাছ ভেজে মাছের তরকারিটা চাপিয়ে নেবো। আর আজকেরে বন্ধুরা আমার পেটে যেন ছুঁচো ডন দিচ্ছে সকাল থেকে, জানো তো। আর আজকেরে কেন জানি না প্রচণ্ড পরিমাণে আমার খিদে পেয়েছে। তো এই জন্য আমি রান্না করতে এসে না আর সঙ্গে করে রুটি আর ফ্রিজ থেকে দুটো গুজিয়া বার করে নিয়ে এসেছি খাবো বলে। তো দেখছো আমি খাচ্ছি, আমার আজ প্রচণ্ড খিদে পেয়েছে। ছেলেটাও ওদিকে ছটপট করছে খিদেতে, তো ওকে বললাম দুটো বিস্কুট বার করে খা, তো বলছে না আমি একেবারে ভাত খেয়ে যাব। আর আমার ছেলের কি অভ্যাস জানো তো বন্ধুরা, ওই স্কুল যাওয়ার সময় না যদি বলি যে দুটো বিস্কুট খেয়ে জল খা তারপরে ভাত হয়ে গেলে ভাত খাবি, বলে না, একেবারে ভাত খেয়ে স্নান করে তারপরে স্কুলে বেরোবে। তো তোমাদের সঙ্গে তো অনেকক্ষণ গল্প করছি, আর আমার ছেলে ওদিকে ঘর থেকে চেঁচামেচি শুরু করেছে। তো চলো এই যে তরকারিটা কষতে দিয়ে দিয়েছি, জিরে আদাটা বেটে নিয়ে আসি, নিয়ে এসে তরকারিটা কষে চাপিয়ে দিই। তো তারপরে দেখো বন্ধুরা তরকারিটা কষে জল ঢেলে দিয়েছিলাম, আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে। তারপরে দেখো এই যে মাছটা তুলে দিয়েছি, তো আর একটু ফুটিয়ে নেবো, নিয়ে লাবিয়ে নেবো। তো দেখো বন্ধুরা খাওয়া দাওয়া করে দুপুরে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি, তো চলে এলাম একেবারে বিকেল পাঁচটা। তো দেখো বিকেলে কাজকর্ম সেরে নিয়ে আর ছেলেটা স্কুল থেকে আসতে খাওয়া দাওয়া করে নিল, নিয়ে আর এই যে তিনজনে বেরিয়ে পড়েছি একটু মার্কেটিংয়ের দিকে। তো আরেকজনের সাথে দেখা করারও আছে, তো তার সঙ্গেও আমি দেখা করব। তো চলো যাচ্ছি যখন তোমাদের দেখাই কোথায় কোথায় যাচ্ছি। তো দেখো বন্ধুরা মাঝখানে বৃষ্টি শুরু হলো, তো ভিডিওটা পুরোটা করতে পারলাম না, তো যতটুকু পেরেছি তোমাদের দেখাচ্ছি। তো দেখো চলে এলাম একটা ইমিটেশন দোকানে। তো এখানে আমি কিছু কানের নেব আর তার সঙ্গে কিছু কসমেটিকও নেবো। তো কতটা কি নিতে পারবো আর তোমাদের দেখাতে পারবো তা জানি না, তো তোমরা আমার সঙ্গে থাকো, দেখো আমি কি কি জিনিস কিনছি। তো বাইরে কিন্তু এখনও বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি, আর আমার ছেলে ক্যামেরাটা ধরে আছে তো বিরক্ত হয়ে যাচ্ছে বৃষ্টি হচ্ছে বলে। তো ওকে বললাম তোকে তুলতে হবে না, তুই ভিতরে চলে আয়। তারপরে দেখো ভিতরে চলে এসছে। তো দেখো আমি এই যে কানের দুলগুলো দেখছি, তো আমি এই দুলগুলো না মানে আগে পরতাম না, তো এখন এই অফিসে যাই মাঝে মাঝে আমার একটু প্রয়োজন হয়, তো সেই কারণে নিচ্ছি। তো আমার বান্ধবীটা বলছে যে না ভালো লাগবে পরলে নিয়ে নাও, তো এই কারণে আমি আবার ভালো করে দেখছি যে কোন জিনিসটা আর একটু বেশি ভালো লাগবে পরলে। তারপরে দেখো নেওয়া তো হয়ে গেছে, তো নিয়ে এই যে বাড়ির দিকে চলে আসছি। তো মাঝখানে আবার দুটো জিনিস নিয়েছি, তোমাদের দেখানো হয়নি বৃষ্টির জন্য। তো নিয়েছি চিকেন চাউ, আর তারপরে নিয়েছি বান্ধবীর ছেলের জুতো। তো দেখো বন্ধুরা, তো গল্প করতে করতে চলে এলাম। তো এসে এই যে আমার ছেলে চিকেন চাউ খেতে বসে গেছে। তো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।